আসসালামু আলাইকুম। ভোরের কলাম সাংবাদিকের প্রশ্নের জবাবে আমি বলবো, কালিকাপুর আবদুল মতিন খসরু ডিগ্রি কলেজের প্রতিষ্ঠাতা জনাব সাজ্জাদ হোসেন সাহেবের মুরাল এবং প্রতিষ্ঠাতার যে দলের অনুসারী সেই দলের প্রতিষ্ঠাতার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মুরাল যে ভাঙা হয়েছে, এটা অত্যন্ত ন্যাক্কারজনক। আমি মনে করি এই ধরনের কর্ম যারা করেছে তারা অবশ্যই সভ্য সমাজের মানুষ না। তারা তারা যে কাজটা করেছে এটা অত্যন্ত গর্হিত কাজ করেছে। আমি সকল সুজনকে এই সমস্ত গর্হিত কাজ থেকে বিরত থাকার জন্য আহ্বান জানাই।
ঘটনা ঘটেছে গত ছয় থেকে সাত তারিখের মধ্যে, চিহ্নিত কয়েকজন, আসলে আপনারা তাদের বিরুদ্ধে কোনো প্রয়োজনীয় অ্যাকশন নেবেন কিনা এই বিষয়টা একটু জানতে চাই।
এখন তো দেশের আইন শৃঙ্খলা নাই, পুলিশ কোনো অ্যাকশন নেয় না।
পরবর্তী সময় নেবেন কিনা এই বিষয়টা নিয়ে?
অবশ্যই অবশ্যই অবশ্যই। তা না হয় এখন কালিকাপুর কলেজের প্রতিষ্ঠাতা আব্দুল সাজ্জাদ হোসেন সাহেব ফকির, এটা এখানের মোরাল ভাঙলো, এখানের ছবি নাম হইলো।
অসংখ্য ধন্যবাদ।
ফকিরবাজারের প্রতিষ্ঠাতা মুজিবুর রহমান ঘাট সাহেব, ওনার ছবি কি নামানো হয়েছে? সেমতুর হাই স্কুলের প্রতিষ্ঠাতা আব্দুল সত্তার সাহেব, ওনার ছবি কি নামানো হয়েছে? মোর্শেদা হাই স্কুলের প্রতিষ্ঠাতা শামসুদ্দিন সাহেব, ওনার ছবি কি নামানো হয়েছে? ছয়গ্রাম হাই স্কুলের প্রতিষ্ঠাতা আব্দুল মতিন সাহেব, ওনার ছবি কি নামানো হয়েছে? কিন্তু এখানে ক্ল্যাশ কেন? আমি মনে করি এটা তো আওয়ামী লীগের কলেজ না, এটা তো সর্ব সর্বজন স্বীকৃত দল মত নির্বিশেষে সকল দলের ছাত্রছাত্রীদের লেখাপড়ার জন্য উন্মুক্ত সারা বাংলাদেশে। এখানে এক ব্যক্তির উপর ঘাস থাকবে কেন? ব্যক্তির যদি কোনো অন্যায় থাকে তার অন্যভাবে তার বিচার হতে পারে।
জি, অসংখ্য ধন্যবাদ।